আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে আমি আলোচনা করব ভাইরাস নিয়ে, অর্থাৎ ভাইরাস কি, ভাইরাস উদ্ভিদের কি কি রোগ সৃষ্টি করতে পারে এবং এর দমন ব্যবস্থা কি। প্রথমে যদি আসি ভাইরাস কি। ভাইরাস এক ধরনের জীবাণু। এটা কিন্তু ছত্রাক এবং ব্যাকটেরিয়ার মতো জীবাণু না। ছত্রাক এবং ব্যাকটেরিয়া হচ্ছে কোষীয় একটা জীবাণু, কিন্তু ভাইরাস একটা অকোষীয় জীবাণু। এটা শুধু ডিএনএ এবং আরএনএ দ্বারা গঠিত এবং এর চারপাশে প্রোটিনের একটা কোটেড থাকে, অর্থাৎ আবরণ থাকে। যখন কোনো উদ্ভিদ বা প্রাণীর দেহে এরা রোগ সৃষ্টি করে, তখন এই প্রোটিনের অংশটি বাহিরে রেখে শুধু ডিএনএ এবং আরএনএ প্রবেশের মাধ্যমে তারা রোগ সৃষ্টি করে। ভাইরাস যেহেতু একটি অকোষীয় জীবাণু, তাই এটা কোনো জীবিত অর্গানিজম, অর্থাৎ কোনো জীবিত প্রাণী অথবা উদ্ভিদ ছাড়া ভাইরাস বংশবৃদ্ধি করতে পারে না। ভাইরাস এই অকোষীয় হওয়ার কারণেই কিন্তু এটা দমন করা বেশ কঠিন। এজন্য এই ভাইরাসটা খুব ছোঁয়াচে, অর্থাৎ ভাইরাস রোগটা মানেই ছোঁয়াচে। একটা উদ্ভিদের মাধ্যমে আর একটা উদ্ভিদে ছড়াতে পারে, এক প্রাণীর মাধ্যমে আর একটা প্রাণীর মাধ্যমে ছড়াতে পারে। আমরা সবাই দুই হাজার বিশ সালে করোনা ভাইরাসের যে মহামারী, সেটা সবাই জানি। ভাইরাস যেহেতু একটি অকোষীয় জীবাণু, তাই এটা বাহক বা মাধ্যম ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না। অর্থাৎ এক পশুক থেকে অন্য পশুকে যেতে হইলে অবশ্যই একটা বাহক লাগবে। সেক্ষেত্রে উদ্ভিদের ভাইরাস রোগ সৃষ্টিকারী বেশ কতগুলো বাহক পোকা রয়েছে, যেগুলোকে আমরা শোষক পোকা হিসেবে চিনি। তার মধ্যে অন্যতম হলো সাদামাছি, জাপ পোকা, থ্রিপস, জেসিড, সবুজ পাতা ফড়িং, বাদামি গাছ ফড়িং ইত্যাদি। এছাড়াও অন্যান্য কিছু শোষক পোকাও আছে যেগুলোর মাধ্যমে ভাইরাস রোগ সৃষ্টি করতে পারে। আমি যে পাঁচটা শোষক পোকার কথা বলেছি, এগুলো সবচেয়ে বেশি ভাইরাসজনিত রোগ ছড়ায়। এর মধ্যে সবচেয়ে মারাত্মক হলো সাদামাছি। সাদামাছি একাই বিশ্বের প্রায় একশো প্রজাতির উদ্ভিদের তিনশো মারাত্মক ভাইরাস রোগ ছড়াতে পারে এবং এই মাছিটা দমন করাও কিন্তু বেশ কঠিন। তাই ভাইরাসজনিত রোগ দমন করতে হলে অবশ্যই আপনাকে শোষক পোকা, অর্থাৎ যে পাঁচটি পোকার নাম আমি বলেছি সেই পাঁচটি আপনাকে দমন করতে হবে। ভাইরাস রোগের সিমটম বা লক্ষণ।
ভাইরাস যেসব গাছে আক্রমণ করে সেগুলোর সাধারণত পাতা হলুদ হয়ে যায় বা পাতা কুকড়িয়ে যায় অথবা গাছ খাটো হয়ে যায় অথবা গাছের পাতায় ছোপ ছোপ হলুদ দাগ দেখা যায় অথবা গাছের পাতার যে শিরাগুলো আছে সেই শিরাগুলো হলুদ হয়ে যায়, যেগুলোকে ইয়েলো when mosaic ভাইরাস বলা হয়। এছাড়া অনেকগুলো সিমটমস রয়েছে। বেশ কিছু গাছে ভাইরাসজনিত রোগ দেখা যায়, তার মধ্যে অন্যতম হলো ঢেঁড়স গাছ, মরিচ গাছ, টমেটো গাছ, মিষ্টি আলু গাছ, গোল আলু গাছ। এছাড়াও কুমড়া জাতীয় ফসল যেমন মিষ্টি কুমড়া, তারপরে শসা, লাউ, অন্যান্য গাছেও হতে পারে। এছাড়াও আপনার পেঁপে, তামাক, ধানের টুংরো ভাইরাস ও বামন রোগ ভাইরাস, কলা গাছের ভাইরাসজনিত রোগ, এরকম অসংখ্য ফসলে ভাইরাসজনিত রোগ সংঘটিত হতে পারে। এগুলোর মূল কারণেই কিন্তু এই শোষক পোকা। মহামারী করোনা ভাইরাস যেমন একজনের মাধ্যমে আরেকজনের ছড়ায়, তেমনি ভাইরাসে আক্রান্ত অসুস্থ গাছ থেকে সুস্থ গাছে ভাইরাস ছড়াতে পারে। তাই ভাইরাস রোগ আপনাদের জমিতে দেখা মাত্রই আক্রান্ত গাছটিকে তুলে ফেলতে হবে, তুলে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এই কাজটি আপনারা যত দ্রুত করবেন তত আপনারা অন্য গাছকে সুস্থ রাখতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই রোগমুক্ত গাছ থেকে আপনার বীজ সংগ্রহ করতে হবে। আপনি যদি অঙ্গজ প্রজননের মাধ্যমে কোনো একটি চারা রোপণ করেন, সেক্ষেত্রে অবশ্যই জীবাণুমুক্ত চাকু ব্যবহার করতে হবে। আর আলুর ভাইরাস দমনের ক্ষেত্রে আপনি সত্তর থেকে আশি দিনের মধ্যে আলুর গাছটা তুলে ফেলবেন। তুলে মাটির নিচে যে আলুটা থাকবে সেই আলুটা সাত থেকে দশ দিন আপনি মাটির নিচে রেখে তারপরে আলু সংগ্রহ করবেন এবং এটা বীজ হিসেবে ব্যবহার করবেন। এরপরে ভাইরাসের বাহক বা শোষক পোকা দমনের জন্য আপনাকে শোষক পোকার কীটনাশক প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনারা কিছু কীটনাশক গ্রুপ আছে যেগুলো আপনারা দুই থেকে তিনবার সুস্থ গাছেও আপনারা স্প্রে করবেন, যাতে বাহক পোকা খেতে আক্রমণ করার সুযোগ না পায়। সেক্ষেত্রে আপনারা স্পাইরোটেট্রামেট গ্রুপের মোভেন্টো, টায়াফেন থিউরান গ্রুপের প্যাগাসাস, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, অ্যাসাটাফ গ্রুপের কীটনাশক, এসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক, পাইমেট্রাজিন গ্রুপের কীটনাশক, পাইমেট্রাজিন এবং নিতেন পাইরাম গ্রুপের কীটনাশক, থায়ামেথক্সাম গ্রুপের কীটনাশক, এছাড়াও প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা শোষক পোকা দমনে ব্যবহার করতে পারেন। তবে ভাইরাস রোগ দমনে অবশ্যই শোষক পোকাটিকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়াও একটি জৈব বালাইনাশক আছে নিমবিসিটিন, যেটা প্রতি লিটার পানির সাথে চার থেকে পাঁচ মিলি হারে যদি আপনি গাছে স্প্রে করেন, সেক্ষেত্রে শোষক পোকাটি দমন হয়, ফলে ভাইরাস রোগ সংগঠিত হওয়ার সুযোগ পায় না। এছাড়াও ভাইরাস রোগ দমনে আপনারা জৈব বালাইনাশক ব্যবহার করতে পারেন। ভাইরাস দমনে কিন্তু তেমন কোনো কীটনাশক বা জৈব বালাইনাশক বাজারে পাওয়া যায় না। সেক্ষেত্রে দুইটি জৈব বালাইনাশক আছে, সেক্ষেত্রে একটি হচ্ছে বায়ো এনভির এবং আরেকটি হচ্ছে বায়ো ভাইরন। জৈব বালাইনাশকে শিখাতা মাশরুম নামক এক ধরনের ছত্রাক থেকে নিষ্কাশন করা হয়েছে। এই দুটি জৈব বালাইনাশকেই বাজারজাত করে ইস্পাহানি কোম্পানি। এই জৈব বালাইনাশক যদি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে খেতে স্প্রে করে, সেক্ষেত্রে ভাইরাসজনিত রোগ সংঘটিত হওয়ার সুযোগ পায় না এবং গাছ অনেকটা সুস্থ থাকে। এই দুটি জৈব বালাইনাশক yellow vein mosaic virus, mosaic virus, leaf curl বা পাতা কোঁকড়ানো ভাইরাস দমনে বেশ কার্যকর।